আসসালামু আলাইকুম। আমাদের প্রত্যেকের জীবনে একটা লক্ষ্য আছে। সে লক্ষ্য আমাদেরকে প্রতিদিন পরিচালিত করে। আমাদের একটা ডিরেকশন না হলে আমরা এমন একটা গাড়ি চালাচ্ছি, জানি না যে আসলে গাড়ি আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে। এ জার্নি উইথাউট ডিরেকশনের মতোই। এখন স্মার্ট গোল, যদি আপনি এই ফর্মুলাটা জানেন তাহলে আপনি লক্ষ্যে পৌঁছাতে পারবেন এবং প্রতিদিন এই ফর্মুলার যে এলিমেন্টগুলো আছে সেগুলো নিয়ে একটু ভাবলে হবে। স্মার্ট শব্দটা যখনই আসে আমাদের খুব ভালো লাগে, নিজেকে স্মার্ট দাবি করতেও ভালো লাগে। তাহলে এই ফর্মুলাটা মাথায় রাখবেন, স্মার্ট। স্মার্ট শব্দের অর্থ কি? Smart stands for specific. প্রথম এস দিয়ে হবে স্পেসিফিক। তাহলে আমরা ধরেন যদি বলি যে I want to be fit, সেটা না বলে যদি আমি স্পেসিফাই করি যে আমি 30 মিনিটস হাঁটবো প্রতিদিন 5 কিলোমিটার, তাহলে এটা স্পেসিফিক হলো। তারপরে আছে স্মার্টের এম, এম হচ্ছে Measurable. তাহলে আমরা যে ফিট হতে চাই সেটাতে আমরা যে অ্যাকশনগুলো নিচ্ছি সেটা Measurable হতে হবে। ফর এক্সাম্পল, আমরা যদি বলি যে আমরা নেক্সট 2 মান্থের মধ্যে আমরা 5 কেজি কমাবো এবং প্রতিদিন আমি কাউন্ট করছি যে আমার কত ক্যালোরি বার্ন হচ্ছে, আমার আসলে এটা কাজ করছে কিনা, এটা Measurable হতে হবে, তাহলে আপনি সেটা অ্যাচিভ করতে পারবেন। আর তারপর এ ফর Achievable। হ্যাঁ, তাহলে ধরেন আপনি একটা কনসার্টে গান গেয়ে সবাইকে মন মানে মুগ্ধ করতে চান, অথবা আপনি গান শোনাতে চান, গিটার বাজাতে চান, অথবা পিয়ানো বাজিয়ে এটা করতে চান, কিন্তু আপনি কখনোই এটা গিটার বাজান নাই। তাহলে আপনাকে অ্যাটলিস্ট 4-5 মাস আগে যে গানটা করবেন সেটার কর্ডটা জানতে হবে, সে গানটা সুন্দরভাবে নিজের সাথে প্র্যাকটিস করে দেখতে হবে যে এটা আসলে কাজ করছে কিনা, তখনই আপনি ভালো একটা গান উপহার দিতে পারবেন দর্শকের মাঝে। তারপরে আছে আমাদের Relevant. স্মার্ট শব্দের আরেকটা হচ্ছে আর ফর Relevant. ধরেন আপনি এই সময়টাতে এসে আমার মতো চিন্তা করছেন যে চাকরি ছেড়ে এখন ব্যবসা করব, যেটা আমি এখন করছি। তাহলে এর আগে আমাকে অনেক কাঠখড় পোহাতে হয়েছে, হয়তো নির্দিষ্ট একটা সময় ব্যয় করতে হয়েছে ব্যবসা করার জন্য, মানে আইডিয়া জেনারেট করার জন্য। এখন আমি যদি সেই সময়টাতে যদি ক্লাবের ফুটবল খেলা দেখতাম অথবা বন্ধুদের সাথে মিলে যদি রাতে ফুটবল খেলতাম, তাহলে হয়তো এটা আমার জন্য Relevant ছিল না। ঠিক আছে, ওই সময়টাতে আমি কাজ করেছি আমার বিজনেসটাকে এক্সপান্ড করার জন্য, তাহলে এটা হবে Relevant. ঠিক আছে, আর লাস্ট হচ্ছে Time-bound. Time-bound হচ্ছে ডেডলাইন সেট করতে হবে। আমি যখন কোনো একটা কাজ করব আমি ডেডলাইন সেট করব। ধরুন আপনি চান যে সেলফ হেল্পের উপর অনেকগুলো বই পড়ে আপনি সেগুলো কাজে লাগাবেন আপনার লাইফে, তাহলে আপনার একটা Time-bound করতে হবে যে প্রত্যেক মাসে আপনি কয়টা বই পড়বেন। এটা হতে পারে 4টা, তাহলে 4টা যদি আপনি পড়েন, বর্ষ শেষে আপনি 52টা বই পড়ছেন, তাহলে সেটা হবে Time-bound select করে কাজ করা। তো এই ফর্মুলাটা কাজে লাগালে আমার মনে হয় যে লক্ষ্যের সাথে সামঞ্জস্য রেখে আপনার জীবনটা অনেক পরিবর্তিত হবে। ধন্যবাদ এতক্ষণ শোনার জন্য।